সম্মানিত বাগানি, আপনারা যারা বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের ফলসহ জিও ব্যাগ সেট আপ আনারের চারা রাখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro nursery থেকে কতটা দারুণ কোয়ালিটির ফল ধরেছে আনার গাছে। আর আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফল ফুল সহ আনারের চারা গাছ। এই যে আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে আমরা দেখাই, দেখতে পাচ্ছেন এই গাছেও কিন্তু থোকা আকারে এক জায়গায় তিনটা ফল ধরছে। এই গাছে দেখুন যে ফুলে ভর্তি, এভাবে প্রত্যেকটা গাছে সাজানো। এখানে আবার ফল সেট হচ্ছে। কালারগুলো একবার দেখবেন কতটা দারুণ, একেবারে অর্গানিক। আমরা আমাদের নার্সারিতে এগুলো রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা দারুণ। আমরা যে বিদেশি আনারগুলো কিনে খেতাম সেগুলো কিন্তু এখন আপনার বাসাতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো জিও ব্যাগ সেট আপ করা আছে, ফল ধরে আছে, খুবই দারুণ। তো এ চারাগুলো আপনারা সবই পেয়ে যাবেন আমাদের New Agro নার্সারিতে। আমাদের কাছে সুলভ মূল্যে এই রেডি ফলসহ আনারের চারাগুলো পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনারা যারা এই চারা গাছের চারা গাছ নিতে চান কলমকৃত, সেগুলোও নিতে পারবেন, সেগুলোও রয়েছে। তো সকল ধরনের আনারের চারাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল জাতেরই আনারের চারা রয়েছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন খুব সহজেই। জাস্ট আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফুল ফল সহ আনার চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।